জন্য একজন হিরো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দেন। নবীজি দ্বীনের কথা বলেন, দ্বীনের দাওয়াত দেন। এই জন্য আল্লাহর নবীর বিরোধিতা বিভিন্নভাবে হযরতে ওমর করেছেন। ওই সময় ওমর বলেন, আমি তখনও কালিমা গ্রহণ করি নাই, তখন আমি ইসলাম গ্রহণ করি নাই, তখন আমি আল্লাহর নবীর কাছে যে মুসলমান ধর্ম গ্রহণ করি নাই, কালিমা গ্রহণ করি নাই। এমন তো অবস্থায় সমস্ত কাফের বেঈমানেরা একত্রিত হল। কাফেররা একত্রিত হয়, সকলে গোল মিটিং করে বলে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সে যে দিনের দাওয়াত দেয়, এই যে দিনের দাওয়াত দিচ্ছে মুহাম্মদকে যেভাবে হোক খতম করে দিতে হবে, মুহাম্মদকে হত্যা করে ফেলতে হবে। মুহাম্মদ যদি বেঁচে থাকে আমাদের ধর্ম নষ্ট হয়ে যাবে, আমাদের দিন থেকে মানুষগুলা সরে যাবে। না না, হতে পারে না, মুহাম্মদকে যেভাবেই হোক বিদায় করে দিতে হবে। এখানে বিনিময়ে যদি কেউ মুহাম্মদকে হত্যা করতে পারে তাকে অনেক গাড়ি দেওয়া, অনেক অর্থ সম্পদ দেওয়া হবে। কে আছো রাজি? কোন ব্যক্তি রাজি আছে মুহাম্মদকে হত্যা করে ফেলতে পারবা, মুহাম্মদের মাথাটা কেটে নিয়ে আমাদের দরবারে নিয়ে আসতে পারবা? যে মুহাম্মদের মাথা কেটে নিয়ে যে ব্যক্তি আমাদের দরবারে আসতে পারবা, তার জন্য ঘোষণা দিয়ে দিলাম, তাকে মারাত্মক আমরা উপহার দিব, তাকে গিফট দিব, তাকে পুরস্কার দেওয়া হবে। আমার প্রিয় ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা মনোযোগ দিয়ে শুনবেন। হযরত ওমরের জীবন আল্লাহ তাআলা কেমন করে জিরো থেকে হিরো বানিয়ে দিল। কারণ ওমর যখন কোরআন যখন শুনতে এসেছে, ওমরের মনটা ছিল নরম। ওমরের মনটা নরম করার কারণে আল্লাহ তাআলা নরম মনের মধ্যে আল্লাহ কোরআনের হেদায়েত, ইসলামের হেদায়েত আল্লাহ ঢুকিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ও আমার মুরব্বী বাবাজিরা, আমার যুবক ভাইয়েরা, ওই ওমরের মতন দিলটি নরম করে একটু কথা শুনে দেখেন, একটু ওমরের মতন মনটা নরম করে আল্লাহর কোরআনের কথা শুনে দেখেন, হয়তোবা আপনার জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। দেখেন আপনার একটু জীবনটা পরিবর্তন করতে পারেন কিনা। হযরত ওমর আল্লাহর নবীকে হত্যা করার জন্য ছুটতে লাগলেন, হাতে বড় একটি তরবারি নিয়ে আল্লাহর নবীর দরবারে ছুটে চলে আসতেছেন, নবীকে হত্যা করবে। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মনের মধ্যে একশো পার্সেন্ট এমন একটা চিন্তা ভাবনা ছিল, আমি অবশ্যই আব্দুল্লাহর বেটা মুহাম্মদের মাথা কেটে নিয়ে আসতে পারবো, এতে আমার জন্য সামান্য কোনো সমস্যা হবে না। কারণ মক্কা নগরের মধ্যে এমন একজন লিডার ছিলেন হযরত ওমর, যেই লিডারের কাছে আবু জাহেলের কোনো ভ্যালু ছিল না, আবু জাহেলের কোনো খাওয়া ছিল না। সবথেকে রাগী এবং পাওয়ারফুল লিডার ছিলেন হযরত ওমর। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন ওই নবীকে হত্যা করার জন্য ওমর ছুটে আসতেছিলেন। তার আগের রাত্রে বৃহস্পতিবারের রাত ছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বুল আলামিন, ও আল্লাহ, ইসলামের জন্য, ইসলামের কঠিন দুর্দিন চলছে আল্লাহ, এই সময়ের জন্য তোমার কাছে দোয়া করি। এই মক্কা নগরের মধ্যে দুইজন বড় বড় লিডার আছে আল্লাহ, দুইজন লিডার আছে। এক নম্বর হচ্ছে আবু জাহেল, দ্বিতীয় নাম্বার হচ্ছে হযরত ওমর। এই দুই লিডারের মধ্য থেকে আল্লাহ তুমি কোনো একজনকে ইসলামের জন্য কবুল করে নাও। আল্লাহর নবী জোরে বলেন, দোয়া করেছিলেন কয়জনের জন্য? আওয়াজ দিয়ে বলেন কয়জন? দুইজনের জন্য নবী আমার দোয়া করলেন। কিন্তু দেখেন আল্লাহর নবীর দোয়া কবুল হয়ে গেল কার জন্য? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন গভীর রজনীতে দুই নেতার জন্য দোয়া করেছিলেন, আল্লাহ ইসলামের জন্য তোমার যাকে পছন্দ হয়, তোমার যাকে ভালো লাগে, হযরত ওমরকে ভালো লাগলে তাকে তুমি কবুল করো। যদি ইসলামের জন্য আবু জাহালকে তোমার যদি পছন্দ হয়, ইসলামের জন্য তুমি তারে কবুল করো। দুই নেতার যে কোনো একজনকে তুমি কবুল করে নিও। নবী আমার রাতে দোয়া করেছেন, আর দিনের বেলা হত্যা করার জন্য আল্লাহর নবীর মাথা কেটে নেওয়ার জন্য হযরত ওমর বড় একটি তরবারি নিয়া ছুটতেছেন, নবীজির দরবারে আসতেছেন। এমন অবস্থায় হঠাৎ করে একজন সাহাবী নঈম নাম, তার সাথে দেখা হয়ে গেলেন। নঈমের সাথে দেখা হয়ে গেলেন, নঈমের সাথে দেখা হয়ে গেলেন হযরত ওমরের। নঈম ডেকে বলে, রে ওমর, এত বড় তরবারি নিয়ে এত দ্রুত কোথাও ছোট, কোথায় চলে যাও, তোমার কাছে জানতে চাই ওমর। ওমর ডেকে বলেন, নঈম, আর আমার পথে বাধা দিও না, আমার পথে আর তুমি বাধা দিও না। আমি যাচ্ছি আব্দুল্লাহর বেটার মোহাম্মদের মাথা কাটতে, হত্যা করার জন্য যাচ্ছি। ডেকে ডেকে বললেন, ওমর, কি অপরাধ সোনার নবীজির? নবী আমার কি অপরাধ করেছে বলো? কোন অপরাধের কারণে মাথা কেটে নিবা, কোন অপরাধের কারণে তাকে হত্যা করবা জানতে চাই। ওমর ডেকে ডেকে বলে, রে নঈম, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলে, আমাদের দ্বীনের বিরুদ্ধে কথা বলে, আমাদের ধর্ম থেকে মানুষদের কাছ থেকে ইসলামের দিকে দাওয়াত দিয়ে দিয়ে মানুষদেরকে ইসলামের পথে নিয়ে যাচ্ছে, আমাদের ধর্মের মুখে চুনকালি লাগিয়ে দিচ্ছে। যেহেতু আমাদের তন্ত্র মন্ত্র বিরুদ্ধে যখন মোহাম্মদ কথা বলে, দাওয়াত দেয়, সেই জন্য মোহাম্মদকে হত্যা করে ফেলতে হবে, মোহাম্মদের মাথা কেটে ফেলতে হবে। কথা শোনার সাথে সাথে একটু দিলটা নরম করেন, একটু প্রত্যেকে বোঝার চেষ্টা করেন। দেখেন হযরত ওমরের জীবনটা কেমন করে এক কোরআনের আয়াতে জীবনটা বদলিয়ে দিল, আল্লাহ তাআলা পরিবর্তন করে দিয়েছেন। আবার মুরব্বী বাবাজিরা, আমার যুবক ভাইয়েরা, আমার মা বোনেরা, একটু দিলের কানটি লাগিয়ে শুনুন। হযরত ওমরকে নঈম ডেকে ডেকে বললেন, ওমর, ওমর, তুমি যে যাচ্ছ নবীকে হত্যা করার জন্য, অপরাধ কালিমার দাওয়াত দেয় এই জন্য, কোরআনের দাওয়াত দেয় এই জন্য। ওমর, তুমি কি জানো তোমার নিজের ঘরের খবর কি তুমি নিয়েছো কিনা? ওমর ওমর ডেকে ডেকে বলেন, নাই, কি আমার ঘরের খবর একটু আমাকে জানিয়ে দাও, বলো কি খবর? ওমরকে ডেকে ডেকে বলে, ওমর, তোমার যে আপন বোন যে ফাতেমা আর তার স্বামী তোমার ভগ্নিপতি দুইজনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তারা যে পড়ে নিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা, মহব্বতে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও ওমর, তুমি কি জানো তোমার বোন এবং ভগ্নিপতি উভয় দুইজন কালিমা পড়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। ওমর চিন্তা করলো, কিরে কোন জায়গায় আমি কাকে আঘাত করতে যাই, আমার নিজের ঘরের মধ্যে নিজের শত্রু। ওমর বলল, ঠিক আছে নাই, মুহাম্মদের মাথা পড়ে কাটবো, আগে আমার নিজের ঘর ঠিক করি। নাইম ডেকে বললেন, যাও তোমার নিজের ঘরের যদি আগে ঠিক করতে পারো, এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করবা, যাও। কথা শোনার সাথে সাথে হযরত ওমর এমনি গরম, একটু জোরে সোরে বলেন, হযরত ওমর ছিলেন নরম না গরম? আওয়াজ দিয়ে মুসলমানের মতন বলেন, নরম না গরম? তিনি এমন একজন গরম একজন লিডার ছিলেন, এমন একজন সাহাবী ছিলেন, আল্লাহর কসম করে বলি, হযরত ওমরের মতন একজন সাহাবী, একজন ঈমানওয়ালা যদি বাংলাদেশে থাকতো, আল্লাহর কসম কোন বাতিলরা আলেমদের গায়ে হাত দিতে পারতো না, ঠিক কিনা বলে? হযরত ওমরের মতন একজন লিডার যদি থাকতেন, এ দেশের মুসলমানেরা জালেমের নির্যাতনের শিকার হতো না, মুসলমানদেরকে গুম করে হত্যা করার কোনো ক্ষমতা মায়ের ব্যাপার ছিল না, ঠিক কিনা? ভাইয়ের আমার একটু মনোযোগ দিয়ে শুনবেন, ওমরের ইমানের স্পিরিট কত ছিল, ইমানের কতটা গরম সাহাবী হযরত ওমর ছিলেন। হযরত ওমর ছুটে চলে গেলেন বোনের বাসায়। বোনের বাসায় যখন ছুটে চলে গেলেন, বাসার কাছাকাছি যখন পৌঁছে গেলেন, তার বোনের বাসার কাছাকাছি ফাতিমার বাড়ির কাছে যখন গেলেন, হঠাৎ করে ঘর দরজার কাছে যখন যে পৌঁছাইলেন, এমন তো অবস্থায় হযরত ওমরের কানে একটি কোরআনের আয়াতের ঘোষণা আয়াত কানে শুনতে পেলেন। বলেন সুবহানাল্লাহ।
ওমর যখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত ওমর তিনি যখনই তার বোনের বাড়ির কাছে যখনই গেলেন, তার বোনের যখন ঘরের কাছে যখন যে দাঁড়িয়েছেন দরজার কাছে, হঠাৎ করে কানে কি যেন আওয়াজ ভেসে আসতেছে। হযরত ওমরের বোন ফাতেমা তিনি টের পেয়ে গেলেন যে তার ভাই হযরত ওমর চলে আসছেন। সাথে সাথে তেলাওয়াত করা বন্ধ করে দিলেন। একটু জোরে বলেন তো, তেলাওয়াত করতেছিলেন সেই গ্রন্থের নাম কি? জোরে বলেন। এ কোরআন এমন একটি গ্রন্থ যে কোরআন মানুষদেরকে জিরো থেকে হিরো বানিয়ে দেয়। আল্লাহু আকবার বলেন। এ কোরআন হযরত ওমরকে জিরো থেকে হিরো বানিয়েছে, আমাদেরকে পারবে না বলেন? আমরা যদি হযরত ওমরের মতন ওইরকম হেদায়েতের নিয়ত নিয়ে, হযরত ওমরের মতন হিম্মত নিয়ে কোরআন আঁকড়ে ধরতে পারি, আল্লাহর কসম গোটা পৃথিবীর কোন রামবাবের ক্ষমতা নাই কোন মুসলমানের গায়ে হাত দেওয়া, ঠিক কিনা বলে? এই রমজান মাস, এই রমজান মাসে বড় শিক্ষা আছে। সাহাবীরা রোজা রেখেছেন তাই নাই, সতেরোই রমজান বদরের যুদ্ধ হয়েছে, সেখান থেকে মুসলমানদের জন্য বিজয়ী হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, রমজান মাসে শুধু রোজা রাখা সাহাবীদের রাসূলের সুন্নাত তাই নাই, রমজান মাসে যদি দ্বীনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য যদি কেউ হামলার হয়, শিকার হয়, কেউ যদি মাঠে নেমে যায়, এমনকি যদি তার জীবন চলে যায়, এটাও তার জন্য সবথেকে বড় একটি ইবাদত, ঠিক কিনা বলে? সাহাবায়ে কেরামরা রমজান মাসে রোজা রেখেছে, এমন তো অবস্থায় এই রোজার অবস্থায় তারা জিহাদের ময়দানে নেমে পড়েছে। প্রিয় ভাইয়েরা আবার এই সতেরোই রমজান বদর দিবস, যেটা আমরা অনেকে জানি না, আমরা স্বাধীনতা দিবস জানি, এরপরে আরো অনেক দিবস জানি, কিন্তু মুসলমানদের জন্য বিজয় দিবস সেটা সতেরোই রমজান, যেটা বদর দিবস, সেটা আমাদের বিজয় দিবস, ঠিক কিনা বলেন? তো ভাইরা আমার, একটু দিলের কানটি লাগে শোনেন, কথা সংক্ষেপ করে দিব। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর, তিনি যখন ওই সময় কালিমা পড়েন নাই, ইসলাম গ্রহণ করেন নাই, চলে গেলেন তার বোনের দরজার ঘরের সামনে যখন পৌঁছালেন, তার বোন শুনতে পেলেন, বুঝতে পেরেছেন আমার ভাই হযরত ওমর এসেছে। এরপর সাথে সাথে কোরআনুল কারীম তেলাওয়াত বন্ধ করে দিলেন। হযরত ওমর ঘরের মধ্যে ঢুকে পড়লেন। ঢুকে দেখে ডেকে বলে, ও বোন, ও ফাতেমা, কি তেলাওয়াত করতেছিলে? দেখি দেখি এসে দেখতে চাই একটু। ফাতেমা ডেকে বলে, না ভাই, এটা তোমাকে দেখানো যাবে না, এটা তোমাকে শোনানো যাবে না। বলার সাথে সাথে হযরত ওমর ডেকে বললেন, এমন তো অবস্থায় হঠাৎ করে হযরত ওমরের ভগ্নিপতিকে দেখলেন, ডেকে বললেন, তুমি নাকি শুনলাম ইসলাম গ্রহণ করেছো, কালিমা পড়ে নিয়েছো, শুনলাম নাকি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করে নিয়েছো, কতটুকু সত্য কথা জানতে চাই। তিনি বললেন, হ্যাঁ, কালিমা পড়ে নিয়েছি, ইসলাম গ্রহণ করে নিয়েছি। কথা শোনার সাথে সাথে ভগ্নিপতিকে কঠিন মারধর শুরু করে দিলেন, মারতে মারতে রক্তাক্ত করে ফেললেন। এমন অবস্থায় হযরতে ওমরের বোন ফাতিমা যখন সামনে আসলেন, বোনকে দেখার সাথে সাথে বোনকে জিজ্ঞাসা করলেন, রে বোন, শুনতে পারলাম তুমিও নাকি কালিমা পড়েছো, ইসলাম গ্রহণ করেছো, তুমিও নাকি মুহাম্মাদের দরবারে যে তুমি কালিমা পড়ে নিয়েছো, কতটুকু সত্য কথা জানতে চাই। শোনার সাথে সাথে ডেকে ডেকে বললেন, হ্যাঁ ভাই, আমি কালিমা পড়েছি, ইসলাম গ্রহণ করে নিয়েছি। বলার সাথে সাথে এমন জোরে একটি থাপ্পড় মারলেন মুখের ওপরে। থাপ্পড়টি লাগার সাথে সাথে হযরতে ফাতেমার, হযরতে ওমরের বোন ফাতেমার মুখ দিয়ে রক্ত বের হয়ে গেল। এই রক্ত দেখার সাথে সাথে হযরত ওমর যখন চেহারার দিকে তাকালেন, দেখলেন বোনের শরীর থেকে, মুখ থেকে রক্ত যখন ঝরে, তাকিয়ে দেখে ভাইয়ের একটু মায়া লেগে গেল। ডেকে ডেকে বললেন, রে ফাতেমা, ও ফাতেমা, দেখতে চাই কি তেলাওয়াত করতেছিল, আবার একটু দেখাও। এমন তো অবস্থায় ফাতেমা ডেকে বলে, না ভাই, এটা অপবিত্র অবস্থায় এটা দেখানো যাবে না, এটা তোমার হাতে দেওয়া যাবে না, কারণ তুমি তো এখনো অপবিত্র। ডেকে ডেকে বললেন, কি করা লাগবে? ফাতেমা ডেকে বলেন, ভাই, তুমি যদি এটা হাতে নিতে চাও তাহলে তুমি অবশ্যই চলো একটু আমার সাথে ওয়াশরুমে যে একটু গোসল করে আসো। ভাইকে ওয়াশরুমে পাঠিয়ে দিলেন, হযরত ওমর গোসল করে নিলেন, পবিত্রতা অর্জন করলেন। এমন তো অবস্থায় হযরত ওমরের হাতে কোরআনুল কারীমের কোরআনুল কারীমটা তুলে দিলেন। আর এমন তো অবস্থায় ওই জায়গায় সূরা তাহার এই চোদ্দ নাম্বার আয়াতে কারিমা হযরত ওমরের সামনে তেলাওয়াত করা হলো। হযরত ওমরকে শোনানো হলো, ওমর, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এই তেলাওয়াতটা যখনই শুনলেন হযরত ওমর, ওমরের মাথাটা ঘুরে গেল, ওমরের মনটা নরম হয়ে গেল। ওমর ডেকে ডেকে বলে, রে বোন, ঠিক আছে, আমি আর তোমাদেরকে আর কষ্ট দিতে চাই না। কথা বলার সাথে সাথে তরবারিটা হাতে নিয়ে আল্লাহর নবীর দরবারের দিকে ছুটে চলে যাচ্ছেন। এমন তো অবস্থায় সাহাবায়ে কেরামরা একত্রিত হয়ে বসে আছেন। হঠাৎ করে তাকিয়ে দেখে হযরত ওমর বড় একটি হাতে তরবারি নিয়ে নবীজি রাসূলুল্লাহর দরবারের দিকে ছুটে চলে আসতেছেন। এমন তো অবস্থায় ওমরকে ছুটে যাওয়া দেখে সাহাবায়ে কেরামরা ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলে নবী, ওমর দেখেন হাতে তরবারি নিয়ে ছুটে আসছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলছি, ওমর যদি আপনার শরীরে আঘাত যদি করতে যায় নবী গো, আমাদের শরীরে এক ফোঁটা তাজা রক্ত থাকাকালীন ওমরকে আমরা ছাড় দেব না। বলেন সুবহানাল্লাহ। নবী আমার ডেকে বলেন, ও সাহাবায়ে কেরামরা, টেনশন করার দরকার নাই, গরম হওয়ার দরকার নাই, কারণ আমার মন বলে ওমরের জন্য যেহেতু গত রাত্রে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছি, ওমর আমাকে হত্যা করতে পারবে না, একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো। বলতে দেরি হলো, ওমর যখন কাছে ছুটে চলে আসলেন, নবী আবার দৌড় দিয়ে যে হযরত ওমরকে জড়িয়ে ধরে বললেন, ওমর কেন এসেছো দরবারে বলো। ওমর আর কোনো কথা নাই, ডেকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই নেন এই তরবারি আপনার হাতে তুলে দিলাম নবী গো, এই তরবারি দিয়ে আপনার মাথা কাটতে আসছিলাম, আপনার গলা কেটে নিয়ে আসতেছিলাম হুজুর, আপনার গলা কাটার জন্য আসতেছিলাম, এসেছিলাম আপনাকে হত্যা করার জন্য, রাসূল তরবারি আপনার হাতে হাতে তুলিয়ে দিলাম, আপনি আমার মাথাটাই কেটে দেন রাসূল, আমি এমন ভুল কাজ করব না, এমন অন্যায় কাজ করতে পারি না নবী গো, আমি আসলে বুঝতে পারি নাই আপনি প্রকৃত আল্লাহর নবী, আপনি আল্লাহর পয়গম্বর, আল্লাহর রাসূল, আমি বুঝতে পারি নাই, আমি ভুল করেছি, আপনাকে নিয়ে কত বাজে মন্তব্য করেছি, কত খারাপ কথাবার্তা বলেছি নবী গো, আমি আর অমুসলিম থাকতে চাই না, আপনি আমাকে পড়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই দিন থেকে মুসলমানদের পক্ষে যখন হযরত ওমর কালিমা পড়ে নিলেন, ওই দিন থেকে মুসলমানদের সাহস আর ওই রকম থাকলো না, সাহস যা ছিল এর থেকে আরো ডবল বেড়ে গেল। বলেন আল্লাহু আকবার। পক্ষে আছে কে? আল্লাহ আছে এবং ওমর আসছেন। কে আসছেন? ওমর আসছেন। মক্কার মধ্যে এত বড় একজন লিডার ওমর, তিনি কালিমা পড়ে দলে এসেছে মুসলমানদের জন্য। এমন তো অবস্থায় কালিমা পড়ার পরপরই আজানের সময় হয়ে গেল, নামাজ আদায় করবে। রাসূলুল্লাহ বলে দিলেন, সাহাবীরা যার যার মতো শেষে ঘরে নামাজ পড়ো। ওমর ডেকে বলেন, রাসূলুল্লাহ কেন কেন ঘরে নামাজ পড়তে হবে? আমরা কি খানায় কাবাতে নামাজ পড়তে পারবো না? রাসূলুল্লাহ বললেন, না ওমর, তোমরা তো জানো যে মক্কা নগরের সমস্ত মানুষগুলো আমার উপর ক্ষিপ্ত, আমাদের উপর ক্ষিপ্ত, আবু জাহেলের দল বল নিয়ে এসে আমাদের উপর ঝামেলা করবে, অতএব আমরা যার যার মতন ঘরে নামাজ পড়ি। ওমর ডেকে বলেন, নবী সেই দিন ভুলে যান, সেই দিন ভুলে যান, ওই দিন আর চিন্তা করা লাগবে না রাসূলুল্লাহ। আমি হযরত ওমরের নেতৃত্ব আজ থেকে কানাই কাবার এখানে জামাত হবে, কোন বাবার বেটার ক্ষমতা থাকলে এসে জামাত বন্ধ করুক, আজান বন্ধ করুক, কারো ক্ষমতা হবে না। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। হযরত ওমর ওই দিন থেকে ওখানে নামাজ শুরু করে দিলেন খানায় কাবার ওখানে ওপেন ভাবে। যেই দিন থেকে হযরত ওমর ইসলাম গ্রহণ করেছেন ওই দিন থেকে ওপেন ভাবে প্রকাশ্য ভাবে খানায় কাবার কাছে আওয়াজ হতো। হযরত ওমর সহ হযরত ওমর সর্বপ্রথম আল্লাহর দিকে মানুষকে ডেকে বললেন, ও খানায় কাবার লোকেরা শোনো, আমি তাকবীর দিয়ে দিচ্ছি। হযরত ওমর ওখান থেকে ঘোষণা দিয়ে দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। হযরত ওমরের ধ্বনি শুনে কাফের বেঈমানেরা থরথর করে কাছে, কি ব্যাপার? উমার গেল মাথা কাটতে, এখন খানায় কাবার কাছে দাঁড়িয়ে উমার আল্লাহু আকবারের ধ্বনি দেয়। আল্লাহু আকবারের ধ্বনি শুনে সমস্ত সাহাবীরা এক বাক্য চিৎকার দিয়ে বলেছে আল্লাহু আকবার। মুসলমানদের ওই দিন আনন্দের দিন শুরু হয়ে গেল। প্রিয় ভাইয়েরা আমার, এক এক আয়াতে কোরআনুল কারীমের এই কারিমে কোরআনুল কারীমের সূরা তাহার চোদ্দ নম্বর আয়াতটাতে হযরত ওমরের জীবন আল্লাহ পরিবর্তন করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। আমরাও যদি এই কোরআনের কাছে ওমরের মতন দিলকে নরম করে আসতে পারি, কোরআন শুনতে পারি, আল্লাহ আমাদের মন নরম করতে পারবে কি পারবে না বলেন? তবে আমি আমরা আশা করি মুসলমানদের আজকে দুর্দিন, কঠিন দিন, খুব কঠিন সময়। এই সময় ইনশাআল্লাহ আমরা অপেক্ষা করছি হযরত ওমরের মতন কোন একজন এরকম বড় একজন লিডার তিনি আসবেন, তিনি ইসলাম গ্রহণ করবেন, অন্য দল থেকে মুসলমানদের সাথে সে শামিল হবেন, আর তার প্রথম স্লোগান হবে আল্লাহু আকবার। যার আল্লাহু আকবারের শব্দ শুনে অন্য অন্য বাতিলরা পালাতে বাধ্য হবে, ঠিক কিনা বলেন? যেমন বিগত